আগামীকাল নয়ই জুলাই দু হাজার পঁচিশ দেশব্যাপী ধর্মঘটের ডাক দিয়েছে দশটি শ্রমিক সংগঠন। তবে রাজ্য সরকার এই ধর্মঘটের বিরোধিতা করেছে এবং সরকারের অর্থ দপ্তরের তরফ থেকে এই মর্মে একটি নির্দেশিকাও জারি করা হয়েছে, যেখানে বলা হয়েছে ধর্মঘটের দিন রাজ্য সরকারের সরকারি এবং সরকার পোষিত সমস্ত দপ্তর খোলা থাকবে। ব্যতিক্রমী কারণ ছাড়া সমস্ত কর্মীকে ওই দিন অফিসে উপস্থিত থাকতে হবে। ধর্মঘটের দিন কোনো কর্মী ক্যাজুয়াল লিভ নিতে পারবেন না, এমনকি অর্ধদিবস ছুটিও নেওয়া যাবে না। বুধবার ধর্মঘটের দিন কোনো সরকারি কর্মী অফিসে গরহাজির হলে তার ওই দিনের বেতন কাটা যাবে এবং তার সার্ভিস লাইফ থেকে ওই দিনটি বাদ পড়বে। যদিও কিছু ক্ষেত্রে ছাড় দেওয়া হয়েছে, যেমন হাসপাতালে কেউ ভর্তি থাকলে, পরিবারের কারো মৃত্যু হলে, বিজ্ঞপ্তি প্রকাশের পূর্ব থেকে কেউ যদি গুরুতর অসুস্থতার কারণে হাসপাতালে চিকিৎসাধীন হয়ে থাকেন সেক্ষেত্রে, মাতৃত্বকালীন ছুটিতে থাকলে, চাইল্ড কেয়ার লিভে থাকলে এবং আর্ন লিভ, এগুলির ক্ষেত্রে কোনো কড়াকড়ি থাকছে না। ধর্মঘটের দিন কোনো কর্মী অনুপস্থিত থাকলে তাকে শোকজের নোটিশ ধরানো হবে। উত্তর সন্তোষজনক হলে তার ছুটি মঞ্জুর হতেও পারে, অন্যথায় তার একদিনের বেতন কাটা যাবে এবং সেই সঙ্গে তার সার্ভিস লাইফ থেকে একদিন বাদ পড়বে। শোকজের জবাব না দিলে সংশ্লিষ্ট কর্মীর বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে পদক্ষেপ করা হবে। ধর্মঘটের বিরুদ্ধে অর্থ দপ্তরের জারি করা নির্দেশিকার কিছু সারমর্ম এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সার্ভিস রিলেটেড এই ধরনের আরও লেটেস্ট আপডেট পেতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।